কি কি খাবারে ইনসুলিন বেশি হয় এইটা হয়তো সাধারণ মানুষ জানে না, এটা আমরা হয়তো আপনাকে শেখাচ্ছি, সেটা আমার বিজ্ঞানের নলেজ। তা আমি ওই ছেলেটাকে বললাম যে বাবা তুমি এই যে নলেজগুলো তুমি জানতে হবে, তোমাকে ডাক্তারই হতে হবে, কারণ তুমি যখন এই মানুষকে সুস্থ করতে চাইবে ডাক্তার হতে হবে, জ্ঞান লাগবে, এই জ্ঞানগুলো তোমার লাগবে, বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, হ্যাঁ, অ্যানাটমি, হ্যাঁ, এগুলো মাইক্রোবায়োলজি, আরও অনেক কিছু যেই জ্ঞান তোমার লাগবে। কিন্তু এই জ্ঞানটাকে তুমি ব্যবহার করবে, যেমন আমি কিভাবে ব্যবহার করি, খুব এটা ভালো করে একটু শুনে নেন, দেখেন বোঝেন কিনা। যেমন ধরেন আমি mechanism of action of this drugs, মানে ওই ওষুধটা কোন মেকানিজমে কাজ করে, যেমন proton pump inhibitor, proton পাম্পকে inhibit করে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশনকে বন্ধ করে। এখন আমার কথা হচ্ছে যে আমার কি হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজনীয়তা শরীরে আছে কিনা, আর যদি না থাকে তাহলে আল্লাহ তাআলা অযথা একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন আমার শরীরে রেখেছেন, এটা হতে পারে না। তো আমার এখন আমরা গবেষণা করব যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমার কি কি দরকার। হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে আমার খাবার যে হজম, খাবারটাকে ভাঙা, তারপরে এই খাবারের সঙ্গে যে জীবাণু টিবাণু প্রবেশ করে এগুলোকে মেরে ফেলা, এবং একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট যেখান থেকে আমার অনেক নিউট্রিশনাল অ্যাবজর্পশন হওয়া জরুরি। যেমন ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে হলে অ্যাসিডিক এনভায়রনমেন্ট লাগে, আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আছে যেগুলো অ্যাসিডিক এনভায়রনমেন্টে অ্যাবজর্পশন হয়। আমরা অনেক সময় ক্যালসিয়াম খাই, কিন্তু আমার সাথে গ্যাসের ওষুধও খাই, তো যার ফলে ওই ক্যালসিয়ামগুলো যে জমা হয়, পাথর হয় বিভিন্ন জায়গায়, রক্তনালীতে অনেক সময় ক্যালসিয়াম ডিপোজিশন হয় এবং ক্যালসিফিকেশন হয়, করোনারি আর্টারি ক্যালসিফিকেশন, এরকম নানান সমস্যা হয়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।